সৌদি আরবে কিছু ভুলের জন্য সৌদি প্রবাসীদের জীবন সৌদি আরবে কিন্তু বরবাদ হয়ে যাচ্ছে। অনেক প্রবাসীরাই এই ভুলগুলির কারণে তারা সৌদি আরবে সারা জীবনের জন্য আটকা পড়ে গেছেন, না পারছেন তারা দেশে যেতে, না পারছেন তারা এই ভুলগুলি সমাধান করতে। আবার অনেকে জেলে বন্দী হয়ে আছেন এই ভুলগুলির কারণে, তারা না পারছেন জেল থেকে ছুটতে, না পারছেন তারা দেশে যেতে, তারা জেলের মধ্যে কিন্তু অনেক বছর যাবৎ পড়ে আছেন। এমন প্রবাসীর আত্মীয় স্বজন আমাদের সাথে যোগাযোগ করেছেন যে তারা 7 থেকে 8 বছর যাবৎ তারা জেলের মধ্যে বন্দী হয়ে আছেন। এখন তারা কবে তারা জেল থেকে ছাড়া পাবেন এটি পর্যন্ত তাদের জানা নাই, শুধুমাত্র কিছু সাধারণ ভুলের জন্য। ভুলগুলি শুনতে সাধারণ মনে হলেও কিন্তু এই ভুলগুলি সাধারণ না। আজকে আমি আপনাদেরকে 6 থেকে 7টি ভুলের নাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই 6 থেকে 7টি ভুল যদি আপনারা সৌদি আরবে করে থাকেন, একটা নির্দিষ্ট সময়ের পর আপনার নামে সৌদি আরবে অটোমেটিক মামলা হয়ে যাবে। আপনি কখনোই আর সৌদি আরবের বাইরে যেতে পারবেন না এটি সমাধান না করার আগ পর্যন্ত। আর এটি সমাধান করতে গেলেও কিন্তু আপনার মোটা অঙ্কের একটি টাকার প্রয়োজন হবে, এবং যদি আপনি এই মোটা অঙ্কের টাকা দিয়ে এই মামলাটি সমাধান করতে না পারেন তাহলে আপনাকে সারা জীবন সৌদি জেলের মধ্যে পড়ে থাকতে হবে বা জেলের মধ্যে বন্দি থাকতে হবে, কষ্টে জীবনযাপন করতে হবে। এরকম প্রবাসীও আমরা দেখেছি যে তারা দেশের জায়গা জমি ঘর বাড়ি বিক্রি করেও কিন্তু তারা এই মামলার সমাধানগুলি করতে পারছেন না। এখন আপনাদেরকে জানিয়ে দেব কি কি কাজ করলে আপনার নামে ভুলবশত এই মামলাগুলি চলে আসতে পারে। তো আজকে আমি আপনাদেরকে এই 6 থেকে 7টি কাজ জানিয়ে দেব। এই 6 থেকে 7টি কাজ বলেও আপনারা যারা সৌদি আরবে আছেন আপনারা কখনোই করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনার জীবন সৌদি আরবেই অনেকটাই নষ্ট হয়ে যাবে। এবং ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আজকের 1 নম্বরে যে ভুলটি আমি রেখেছি সেটি হচ্ছে, অনেক প্রবাসীরা আছেন যে তারা বাইরে থেকে সিম কার্ড নিয়ে থাকেন। আমি এর আগে একটি ভিডিও করেছিলাম, ওই ভিডিওতে হাজার হাজার প্রবাসীরা কমেন্ট করেছেন যে ভাই আমারও একই ভুলের কারণে মামলা হয়ে গেছে বা আমারও একই ভুলের কারণে এত টাকা জরিমানা চলে আসছে। তো যদি আপনারা বাইরে থেকে সিম কার্ড নেন, আপনি বাইরে থেকে সিম কার্ড নেবেন একটি, কিন্তু আপনার ফিঙ্গার দিয়ে তারা 2 থেকে 3টি সিম কার্ড তারা উঠিয়ে নেবে। এই সিম কার্ডগুলি উঠিয়ে তারা অন্য জায়গায় বিক্রি করবে এবং এই সিম কার্ডগুলি দিয়ে যদি অন্য কেউ কোনো খারাপ কাজ করে বা অন্য কোনো ব্যক্তি যদি আপনার এই সিম কার্ডগুলি দিয়ে ইন্টারনেট ব্যবহার করে, তাহলে কিন্তু এই সিম কার্ডের বিলগুলি আপনার নামের উপরে চলে আসবে, আপনার ইকামার উপরে চলে আসবে। একটা সময় যদি আপনি এই জরিমানাগুলি না দেন তাহলে কিন্তু আপনার নামে অটোমেটিক মামলা হয়ে যায়। দ্বিতীয় নম্বরে রয়েছে, অনেকে দেখবেন রাস্তাঘাটের মধ্যে মাসরি পাকিস্তানিরা ইন্টারনেটের রাউটার ব্যবহার। আপনারা কখনোই তাদের কাছ থেকে ইন্টারনেটের রাউটার নেবেন না। তারা শুধুমাত্র আপনাকে বলবে যে আপনি মাসে মাসে 200 রিয়াল বা 250 রিয়াল বিল দিবেন আর আপনি সারা মাস ইন্টারনেট ব্যবহার করবেন। তারা কিন্তু আপনাকে ভিতরের খবরগুলো কখনোই বলে না। তারা কিন্তু আপনার আপসির নিয়ে আপনার আপসির মাধ্যমে একটি এগ্রিমেন্ট করে তারপর কিন্তু আপনাকে এই রাউটারটি দেয়। তারা ভিতরের কোনো খবরই আপনাকে বলে না যে এই রাউটারটি আপনারা কতদিন ব্যবহার করতে পারবেন বা এই রাউটারটি আপনাকে কতদিন বাধ্যতামূলক ব্যবহার করতে হবে। যদি ব্যবহার না করেন তাহলে আপনার নামে কোনো জরিমানা আসবে কিনা, এই সকল কোনো কিছু কিন্তু তারা কখনোই আপনাকে বলে না। এগুলো না বলার কারণে অনেক প্রবাসীরা আছেন যে 2 মাস 3 মাস ইন্টারনেট ব্যবহার করে পরে তাদের রুমের মধ্যে লোক কমে গেলে বা লোক চলে গেলে তারা এই রাউটারটি বন্ধ করে ফেলে রেখে দেয়। যদি আপনি এই রাউটারগুলি বন্ধ করে ফেলে রেখে দেন তাহলে কিন্তু আপনার নামে জরিমানা বাড়তেই থাকবে। একটা সময় গিয়ে যখন আপনার জরিমানা অনেক হয়ে যাবে তারপর সিম কোম্পানি থেকে কিন্তু আপনাকে মেসেজ করা হবে। মেসেজ করার পর যদি আপনি এই জরিমানাগুলি পরিশোধ না করেন তাহলে কিন্তু আপনার নামে মামলা হয়ে যেতে পারে এবং এই টাকাগুলি যদি আপনি পরিশোধ না করেন তাহলে কিন্তু আপনি দেশে যেতে পারবেন না এবং আপনার মামলাটিও আপনি ওঠাতে পারবেন না। এই জন্য আমি বলবো আপনারা বাইরে থেকে কখনোই সিম কার্ড কিনবেন না এবং কোনো মাসরি পাকিস্তানের কাছ থেকে ইন্টারনেটের রাউটার কিনবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনারা বড় ধরনের একটি প্রতারণার শিকার হতে পারেন। অনেক প্রবাসীরা কিন্তু এরকম প্রতারণার শিকার হয়েছেন। যারা যারা প্রতারণার শিকার হয়েছেন অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার আশেপাশে সকল প্রবাসীরা জানতে পারবে। 3 নম্বরে রয়েছে আপনার ইকামার কোনো ছবি আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রকাশ করবেন না। অনেকেই আছেন ইকামার ছবি সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রকাশ করে তারা বিভিন্ন হেল্প চায় বা তাদের ইকামাটি চেক করে দেওয়ার জন্য তারা জানতে চায়। কখনোই আপনারা এই ভুলটি করবেন না, কারণ আপনার ইকামা নাম্বার দিয়ে কিন্তু অনেক প্রতারকরা একটি ডুপ্লিকেট বা একটি 2 নাম্বার ইকামা তুলতে পারবে বা একটি 2 নাম্বার ইকামা করে নিতে পারবে। সে যদি আপনার ইকামা নাম্বার দিয়ে একটি 2 নাম্বার ইকামা তুলে ফেলে, এই 2 নাম্বার ইকামাটি যদি তারা অন্য কারো কাছে বিক্রি করে, তাহলে এই 2 নাম্বার ইকামাটা দিয়ে সেই ব্যক্তির যদি কোনো খারাপ কাজ বা কোনো অবৈধ কাজ করে থাকে তাহলে কিন্তু সেই কাজের দায়ভার আপনাকে নিতে হবে, কারণ এই ইকামা নাম্বারের অরিজিনাল মালিক হচ্ছে আপনি এবং এই জরিমানাগুলি কিন্তু আপনার উপরে চলে আসবে। আপনি একটা সময় বড় ধরনের বিপদে পড়ে যাবেন। এই জন্য আমি বলবো আপনারা কখনোই সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনার পাসপোর্ট বা আপনার ইকামার কোনো তথ্য আপনারা কখনোই শেয়ার করবেন না। সৌদি আরবে কিন্তু এরকম অনেক প্রতারক আছে যারা 2 নাম্বার ইকামা বিক্রি করে, সেক্ষেত্রে কিন্তু তারা আপনার ইকামাটি দিয়ে একটি 2 নাম্বার ইকামা করে অন্য জায়গায় বিক্রি করে দিতে পারে। সেক্ষেত্রে আপনি বড় ধরনের বিপদের সম্মুখীন সৌদি আরবে হবেন। 4 নম্বরে রয়েছে আপনার নাফাত অ্যাকাউন্ট আপনি কাউকে দেবেন না। যদি কেউ আপনার নাফাত অ্যাকাউন্টের মধ্যে ঢুকতে চায় আর আপনাকে বলে যে তোর নাফাত অ্যাকাউন্টে দেখ একটি কোড নাম্বার আসছে, এই কোডটি আমাকে দে, কখনোই আপনারা এই কোডটি কাউকে দেবেন না। যদি আপনার আপন কেউ হয়ে থাকে তবুও আপনারা এই কোডটি কাউকে দেবেন না, কারণ সে যদি আপনার নাফাত অ্যাকাউন্ট দিয়ে কোনো এগ্রিমেন্ট রাখে তাহলে একটা সময় কিন্তু সে আপনাকে বিপদে ফেলতে পারে। অনেক প্রতারক চক্ররে আছে তারা অন্য মানুষের নাফাত ব্যবহার করে তার সাথে একটি এগ্রিমেন্ট করতে ফেলে তাকে না জানিয়ে। এই এগ্রিমেন্টে হতে পারে 20,000, 30,000 অথবা 50,000 রিয়ালের এগ্রিমেন্ট। একটা সময় গিয়ে সে আপনার বিরুদ্ধে মামলা করে ফেলবে যে আমি তার কাছ থেকে 50,000 রিয়াল পাই, তার সাথে আমার নাফাতের মাধ্যমে এগ্রিমেন্ট হয়েছে, কিন্তু সে এখন আমার টাকা দিচ্ছে না। অথচ আপনি কিন্তু এটার বিষয়ে কোনো কিছুই জানেন না, কিন্তু সে আপনার কাছ থেকে আপনার নাফাত অ্যাকাউন্টে নিয়ে এরকম একটি এগ্রিমেন্ট সে করে ফেলেছে। সেক্ষেত্রে আমি বলবো আপনারা কখনোই অন্য কোনো ব্যক্তিকে বা আপনার যত আপন ব্যক্তি হোক না কেন আপনি তাদেরকে আপনার নাফাত অ্যাকাউন্টটি দেবেন না। আজকের 5 নম্বরে রয়েছে, আপনি কখনোই কোনো ব্যক্তির জামিনদার হতে যাবেন না। অনেকেই দেখবেন একটি নতুন ফ্ল্যাট নিয়েছেন, অনেকেই একটি গাড়ি কিনেছেন, আবার অনেকেই একটি দোকান কিনেছেন। সেক্ষেত্রে তার যদি একটি জামিনদারের প্রয়োজন হয়, সে কিন্তু তার কাছের মানুষগুলোকে জামিনদার করতে চায়। আপনাদেরকে যদি এরকম কোনো প্রস্তাব করা হয় যে আমি এরকম একটি জিনিস নিচ্ছি, আমি তোমাকে জামিনদার বানাতে চাচ্ছি, আপনারা কখনোই কিন্তু তার এই জিনিসগুলির জামিনদার হবেন না। যদি আপনি জামিনদার হন, একটা সময় যদি সে সৌদি আরব থেকে বেরিয়ে চলে যায় এবং সে যদি ওই জিনিসের টাকাগুলি ঠিকঠাক মতো পরিশোধ না করে, তাহলে কিন্তু জামিনদার হিসাবে এই সবগুলির ভার আপনার উপরে চলে আসবে। আপনাকে সৌদি আরবে ভোগান্তি পোহাতে হতে পারে এবং আপনি বিশাল বড় অঙ্কের একটি জরিমানার সম্মুখীন হতে পারেন। এই জন্য আমি বলবো আপনারা কখনোই কোনো ব্যক্তির জামিনদার হবেন না। আজকে 6 নম্বরে রয়েছে, আপনারা কখনোই কিস্তির উপরে কোনো কিছু নেওয়ার চেষ্টা করবেন না। আমরা সাধারণত বাংলাদেশিরা কিস্তিতে একটা জিনিস নিতে গেলে কিন্তু আমরা ভালোভাবে এটা টার্মস অ্যান্ড কন্ডিশন বুঝি না। না বোঝার কারণে কিন্তু আমরা ঠিকঠাক মতো কিস্তি দিতে না পেরে অথবা আমাদের যদি একটি কিস্তি ডিলা হয় তাহলে কিন্তু আমাদের নামে অটোমেটিক মামলা হয়ে যায়। যদি আপনার কাছে টাকা থাকে বা টাকা যদি নাও থাকে, আপনি চেষ্টা করবেন টাকা জমিয়ে একসাথে টাকা করে আপনি এই জিনিসটি কিনে নেওয়ার জন্য। আপনি কখনোই কিস্তিতে কোনো কিছু কেনার চেষ্টা করবেন না। আরবি যাত্রা কিন্তু অনেক সময় আমাদের সাথে পুলটে নিয়ে নেয়, তাদের মতো এত আরবিতে স্মার্ট না, সেক্ষেত্রে তারা আপনাকে যে কোনো বিপদে ফেলতে পারে। এরকম অনেক প্রবাসীরা আছেন যারা কিস্তিতে জিনিস নিয়েছেন, আপনি কিস্তিও দিয়েছেন, কিন্তু কিস্তি দেওয়ার পরও একটা সময় গিয়ে তারা বলছে যে আপনার অনেকগুলো কিস্তি বাকি আছে, আপনি ঠিকঠাক মতো কিস্তি দেন নাই। এই জন্য কিন্তু আপনার বিরুদ্ধে তারা 20-30 হাজার রিয়ালের মামলা করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা সবসময় চেষ্টা করবেন, যদি আপনার কাছে টাকা নাও থাকে, আপনারা চেষ্টা করবেন টাকা জমিয়ে একসাথে আপনার এই জিনিসগুলি কিনে নেওয়ার জন্য। কিস্তিতে কোনো কিছু নেওয়া থেকে বিরত থাকবেন। এবং আজকের 7 নম্বর এবং সর্বশেষ যে জিনিসটি, সেটা সৌদি আরবে কিন্তু অনেক অফিস রয়েছে, যে অফিসগুলি কিন্তু আমাদেরকে ঋণ দিয়ে থাকে। আপনারা কখনোই এরকম অফিস থেকে ঋণ নেওয়ার চেষ্টা করবেন না। অনেক অফিস আছে আমাদেরকে সুদে আসলে কিন্তু ঋণ দিয়ে থাকে, আপনারা কখনোই তাদের কাছ থেকে ঋণ নেওয়ার চেষ্টা করবেন না। ঋণ জিনিসটি কিন্তু অনেক ভয়ানক একটি বিষয়, সেটা হোক বাংলাদেশ, সেটা হোক সৌদি আরব। আর সৌদি আরবের আইন কারণ এত কঠিন হওয়ার কারণে যদি আপনি তাদের কাছ থেকে ঋণ নেন আর আপনার ঋণের কিস্তি যদি একটু এদিক সেদিক হয়, তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে বড় ধরনের একটি মামলা অটোমেটিক হয়ে যেতে পারে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। এই 7টি জিনিস আপনারা কখনোই সৌদি আরবে করবেন না। এই ভুলগুলির কারণে কিন্তু বর্তমানে সৌদি আরবে হাজার হাজার প্রবাসী জেলের মধ্যে বন্দী হয়ে আছেন, বা হাজার হাজার প্রবাসী বাড়ি থেকে জায়গা জমি বিক্রি করে এনে তারপরও কিন্তু তারা এগুলো পরিশোধ করতে পারছেন না। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সৌদিতে থাকা সকল প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তারা যেন কখনোই এই ভুলগুলি না করে। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের নিত্য নতুন সংবাদ পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।